আসসালামু আলাইকুম সুধী দর্শক বিন্দু, এই মুহূর্তে যারা আমাদের এই আজকের উপস্থাপনা দেখছেন সবাইকে আমরা আন্তরিকভাবে আজকের আলোচনায় স্বাগত জানাচ্ছি। সুধী দর্শক বিন্দু, AABD64 এই চ্যানেলটি মাছ চাষের সাথে যারা যুক্ত এবং মাছ চাষ সম্প্রসারণে যারা মাঠ পর্যায়ে কাজ করে তাদের জন্য নিবেদিত। সুধী দর্শক বিন্দু, আমরা এই চ্যানেলে মাছ চাষের আধুনিক প্রযুক্তি এবং মাছ চাষে উদ্ভূত সমস্যা নিয়ে সমসাময়িক বিষয় নিয়ে আমরা আলোচনা করে থাকি। অন্য দিনের মতো আজকেও আমি একটি মাছ চাষের খুবই গুরুত্বপূর্ণ একটা ইস্যু, যে মাছকে আপনি কতটুকু খাবার দিবেন, এই বিষয়টা নিয়ে আলোচনা করব। শুধু দর্শকবৃন্দ, মাছ চাষের ক্ষেত্রে মাছের খাদ্য খুবই ইম্পর্টেন্ট ইস্যু। মাছ চাষে যে বিনিয়োগ হয়, যে খরচ হয়, অনেক ক্ষেত্রে হিসেব করে দেখা গেছে মাছ চাষে যদি 1 লক্ষ টাকা খরচ হয়, তার 70,000 টাকা খরচ হয় শুধুমাত্র খাদ্যের পিছনে। এবং মাছ চাষে লাভ হবে কি লস হবে এই পুরা বিষয়টা নির্ভর করে এই খাদ্যের উপরে। তো শুধু দর্শকবৃন্দ, আমরা পুকুরে অনেক ধরনের মাছ চাষ করি। আমরা আজকে যে খাদ্য নিয়ে আলোচনা করছি এটা রুই জাতীয় মাছের মিশ্র চাষের ক্ষেত্রে আমরা এই আলোচনাটা সীমাবদ্ধ রাখবো। শুধু দর্শকবৃন্দ, আপনার পুকুরে রুই জাতীয় মাছের মিশ্র চাষ করছেন, আপনি কতটুকু খাবার দিবেন? সাধারণভাবে এই খাবারের হিসাবটা আমরা করে থাকি মাছের ওজনের উপরে ভিত্তি করে। যদিও এই ওজনের উপরে ভিত্তি করে মাছের খাবার দেওয়া এটি একটি পুরাতন পদ্ধতি। বর্তমান সময়ে বাংলাদেশের অনেক এলাকায় মাছ চাষে ভাসমান খাবার ব্যবহার হচ্ছে। তো এই ভাসমান খাবার যারা ব্যবহার করে তাদের ক্ষেত্রে এই মাছের ওজনের উপরে ভিত্তি করে খাবার দেওয়াটা এখন আর প্রযোজ্য নয়। তো সুধী দর্শকবৃন্দ, যারা আমরা মিশ্র চাষ করছি সেই ক্ষেত্রে যারা আমরা রুই মাছকে প্রাধান্য দিয়ে মাছ চাষ করব তাদের ক্ষেত্রে এই বিষয়টা একরকম। অর্থাৎ মাছের খাবারের হিসাবটা নির্ভর করবে যে আপনি পুকুরে যে মাছগুলো চাষ করছেন সেই মাছগুলোর ভিতরে কোন মাছগুলো সরাসরি খাবারের উপর নির্ভরশীল, সরাসরি সম্পূরক খাবারের উপরে নির্ভরশীল। যেমন আমরা রুই, কাতলা, আমরা কাতলা, সিলভার, বিগে, এই যে তিনটি মাছ, এই তিনটি মাছ সরাসরি সম্পূরক খাবার খায় না, খাইলেও খুবই কম পরিমাণে খায়। এই জন্য এইটা খাবারের ক্যালকুলেশনের জন্য খাবারের হিসাব করার সময় এই তিনটা মাছের ওজন বাদ রাখতে হয়। আপনি রুই মাছ, মৃগেল মাছ, কার্পু মাছ এবং আপনার বাটা মাছ, এই জাতীয় মাছগুলোর ওজন উপরে ভিত্তি করে খাবারের হিসাবটা করতে হয়। এটাই হলো বিজ্ঞান ভিত্তিক হিসাব। তো শুধু দর্শকবিন্দু, যদি আপনি আপনার পুকুরে যে মাছ চাষ করতেছেন সেই মাছগুলোর ওজন, অর্থাৎ রুই মাছ, মৃগেল মাছ, আপনার হলো কালীবাউস, কনিয়া, বাটা মাছ, এই মাছগুলোর ওজন যদি আপনার 100 কেজি হয় তাহলে আপনি 3% থেকে 4% পর্যন্ত আপনি নিয়মিত প্রতিদিন খাবার দিবেন। অর্থাৎ 100 কেজি মাছ থাকলে আমি 3 কেজি অথবা 4 কেজি খাবার দিব। কোন ক্ষেত্রে 3 কেজি দিব, কোন ক্ষেত্রে 4 কেজি দিব, এটা আমি একটু পরে ক্লিয়ার করতেছি। এই যে 3 কেজি খাবার আপনি হিসেব করলেন, তাহলে এই 3 কেজি খাবারের অর্ধেক আপনি দিবেন সকাল 10টার সময়, অর্ধেক দিবেন বিকাল 4টা 5টার সময়। এই দুই ভাগে ভাগ করে দিলে মাছের জন্য ভালো হয়, মাছের তার পুষ্টি চাহিদা পূরণ করার ক্ষেত্রে বা খাবারের ইউটিলাইজেশন ব্যবহারটা সঠিক হয়। শুধু দর্শক বিন্দু, আপনি যদি রুইকে প্রাধান্য করে বর্তমান সময়ে কার্পের মোটা তাজাকরণ হচ্ছে, যে কার্পের যে মিশ্র চাষ বর্তমান সময়ে করতেছে অনেকেই রুইকে প্রাধান্য দিচ্ছে, অর্থাৎ সে যে পরিমাণ মাছ ছাড়ছে তার 60% মাছ আপনার হলো রুই মাছ দিচ্ছে আর 40% মাছ দিচ্ছে অন্যান্য। এই ক্ষেত্রে আপনাকে টোটাল মাছের ওজনের, অর্থাৎ যে মাছগুলোর ওজন করে আপনি খাবারের হিসাব করবেন, একটু আগে আমি বলেছি, সেই মাছগুলোর ওজনের 4% বডি ওয়েটে আপনাকে খাবার দিতে হবে। বিশেষ করে মাছ, যে মাছ আপনি মজুত করেছেন সেই মাছের ওজন যদি 250 থেকে 300 গ্রাম 400 গ্রামের মতো হয়, তাহলে আপনাকে 4 থেকে 5% বডি ওয়েটে খাবার দিতে হবে। যারা আধা কেজি ওজনের মাছ স্টক করবেন তারা সাধারণত 3% থেকে 4% বডি ওয়েটে খাবার দিবেন। আর যদি যখন 1 কেজি ওজনের মাছ হয়ে যাবে তখন আপনি এই পার্সেন্টেজটা 2 কেজি থেকে 3 কেজি, 2% থেকে 3% নামিয়ে নিয়ে আসবেন। শুধু দর্শক বিন্দু মনে রাখতে হবে যে মাছের ক্ষেত্রে এই খাদ্যটা খুবই ইম্পর্টেন্ট ইস্যু। বর্তমান সময়ে মাছ চাষে আগের মতো আর লাভ হচ্ছে না। যেহেতু লাভ হচ্ছে না, সেহেতু আপনি যদি আপনার এই যে খাদ্য ব্যবস্থাপনা, এই যে আমি মাছকে যে খাবারটা দিব, আপনাকে মনে রাখতে হবে যে এই খাবারটা যেন যে পরিমাণ খাবার আমি দিব এই খাবারটা যেন মাছের সম্পূর্ণ খায় এবং পুকুরের পরিবেশটা এমন ভালো রাখতে হবে যাতে যে খাবারটা খেলো সেই খাবারটার জন্য শরীরে আত্মীকরণ হয়, হজম হয়, শরীরে মাংসের রূপান্তর হয়। আপনি খাবার দিয়ে আসলেন, খাবারের একটা অংশ অপচয় হয়ে গেল, খাবার খাইলো কিন্তু পুকুরের পানির পরিবেশ ভালো না, ফলে মাছ স্ট্রেস অবস্থায় থাকে, মাছ পীড়ন অবস্থায় থাকে, ফলে খাবার খাওয়ার গ্রহণ করার পরেও সেই খাবার সম্পূর্ণ আত্মীকরণ হয় না, মাংসের রূপান্তর হয় না। এরকম হলে আপনি মাছ চাষে বর্তমান সময়ে প্রফিট লাভ করতে পারবেন না। শুধু দর্শকবৃন্দ, আপনার মনে রাখতে হবে যে পুকুরের প্রথম হলো পুকুরের পানির পরিবেশটা ভালো রাখতে হবে, এরপর আপনি পরিমিত পরিমাণ খাবার দিবেন। অর্থাৎ আপনি যদি ভাসমান খাবার ব্যবহার করেন তাহলে এমন পরিমাণ খাবার দিবেন যাতে 10-20 মিনিটের ভিতরে আপনার খাবারটা খেয়ে ফেলে। আপনাকে মনে রাখতে হবে যে ভাসমান খাবারের যুগে খাবার অপচয় হওয়াটা খুবই দোষণীয় একটি কাজ। আপনি ভাসমান যখন খাবার দিবেন তখন আপনি টোটাল যে পরিমাণ খাবার দিতে চাচ্ছেন আপনি ওই পুকুরে ওই বেলায়, সেই খাবারটার একটা অংশ, অর্থাৎ আপনি যদি 12 কেজি খাবার দিতে চান তাহলে আপনি প্রথম ইনস্টলমেন্টে 8 থেকে 9 কেজি খাবার একবারে দিয়ে দেন। আপনি লক্ষ্য করে দেখেন যে খাবারের প্রতি মাছটার বিহেভিয়ারটা কি, সে কি 5-7 মিনিট 10 মিনিটের ভিতর খাবারগুলো খেয়ে নিল কিনা। যদি খেয়ে নেয় তাহলে বাকি 4 কেজি খাবার আপনি আবার দিবেন। আর যদি দেখেন না খাইতে সময় লাগতেছে 20 মিনিট 25 মিনিট, তাহলে আপনি যে 4 কেজি খাবার রেখে দিয়েছিলেন ওইটা আপনি বাসায় ফিরিয়ে নিয়ে যান। কারণ হচ্ছে যে আপনি যদি ওই অবস্থায় আপনি ওই বাকি 4 কেজি খাবার দেন তাহলে এক খাবারের একটি অংশ আপনার নষ্ট হবে। আর যদি খাবার নষ্ট হয় তাহলে কয়েকটা ক্ষতি হয়। প্রথম ক্ষতি হলো যে আপনার টাকা অপচয় হলো, দ্বিতীয় ক্ষতি হলো ওই খাবারটা ওই পুকুরে পচবে, পচে পরিবেশটা নষ্ট করবে। তৃতীয় ক্ষতি হলো এই যে পরিবেশ নষ্ট হয়ে গেল, এই পরিবেশ ভালো করার জন্য আপনি আবার নানান রকম মেডিসিন প্রয়োগ করবেন, ফলে মেডিসিন প্রয়োগ করতে আপনাকে বাড়তি আর একটা খরচ করতে হবে। এবং এরকম যদি চলতে থাকে তাহলে আপনার এই মাছ চাষে আপনি প্রফিট নিয়ে আসতে পারবেন না। বিশেষ করে যেসব পুকুর মালিক নিজে হাতে খাবার দেন না, অর্থাৎ কর্মচারী দিয়ে খাবার দেন, সেই ক্ষেত্রে আমরা অনেক ভিজিটে, অনেক পরিদর্শনে যে দেখছি যে খাবারের একটা অংশ নষ্ট হচ্ছে। প্রতিদিন যদি খাবারের একটি অংশ নষ্ট হয় তাহলে ওই চাষি ফাইনালি মানে পরিশেষে শেষ পর্যায়ে মাছ বিক্রি করে যে হিসাব কিতাব করে দেখবেন যে সে আর লাভ করতে পারছে না। এই জন্য মাছকে কতটুকু খাবার দিবেন এটা মাছ চাষের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটি ইস্যু। এই জন্য আপনাকে মনে রাখতে হবে যে মাছ যতটুকু খায়, এই যে আপনি 15-20 মিনিটের কথা বললাম, এই 20 মিনিটের ভিতরে যতটুকু খাবার খাবে আপনি দয়া করে ওই পরিমাণ খাবার দিবেন, আপনার মাছ স্বাচ্ছন্দ্যে বড় হবে। যারা ডুবন্ত খাবার ব্যবহার করেন মনে রাখতে হবে যে এই ডুবন্ত খাবারটা পানির নিচে চলে যায়, ফলে কি পরিমাণ খাবার খাচ্ছে এটা অনেক সময় বোঝা যায় না। এই জন্য আপনি ট্রে সিস্টেমে খাবার দেন অথবা আপনি বস্তায় টাঙিয়ে দেন খাবারটা। যদি ট্রে সিস্টেমে খাবার দেন, যদি দেখেন যে এটা আধা ঘন্টার ভিতরে ট্রে খাবার সম্পূর্ণ খাওয়া হয়ে গেছে, তাহলে বুঝলেন যে খাবারটা ঠিক আছে। আর যদি দেখেন আধা ঘন্টার পরেও ট্রেতে খাবার রয়ে গেছে, তাহলে বুঝবেন যে খাবারটা বেশি হয়ে গেছে, বাকি খাবার পচে নষ্ট হবে। আর যদি বস্তায় বেঁধে দেন তাহলে 1-2 ঘন্টা আপনাকে অপেক্ষা করতে হবে। 1.5-2 ঘন্টার ভিতরে যদি খাবারটা খেয়ে ফেলে তাহলে বুঝবেন যে খাবারটা ঠিক আছে। আর যদি আরো অধিক সময় লাগে খাবার শেষ হতে, তাহলে বুঝবেন যে আপনার খাবারের পরিমাণ বেশি হয়ে গেছে। শুধু চাষি ভাইরা, বেশিরভাগ চাষির সাথে আজকে এখনকার সময় আমরা যখন আলাপ করি, বেশিরভাগ সময় আমরা চাষিদের মুখ থেকে শুনতে পাচ্ছি যে আজকাল মাছ চাষে সেই পরিমাণ লাভ হচ্ছে না। কেন? যে মাছের খাদ্যের দাম বেশি, জমির ভাড়া বেড়ে গেছে, বাজারে মাছের দাম ওই তুলনায় কম। এই সময়ের এই অবস্থার এই ক্রাইসিস মুহূর্তে যদি আপনি মাছ চাষে লাভবান হতে চান, তাহলে আপনাকে অবশ্যই খাবার প্রয়োগের ক্ষেত্রে এই বিষয়গুলো খুবই গুরুত্বের সাথে বিবেচনায় রাখতে হবে। মনে রাখতে হবে, আবহাওয়া যদি মেঘলা আবহাওয়া থাকে, ঝিরঝির বৃষ্টি হয় বা যে কোনো কারণে আবহাওয়াটা খারাপ থাকে, তাহলে সেই দিন মাছে কম খাবে। আপনি সাধারণ যে পরিমাণ খাবার দিচ্ছিলেন সেই দিন একটু খাবার কম দিবেন। অতএব খাবার কম দিলে কোনো ক্ষতি নাই। খাবার কম দিলে একটাই ক্ষতি যে আপনার মাছ আগে যদি 8 মাসে বড় হচ্ছিল, এখন আপনার আরো 15 দিন বা 20 দিন বেশি সময় লাগতে পারে। এর বাইরে আর কোনো ক্ষতি হবে না। শুধু চাষি ভাইরা, মাছ চাষের ক্ষেত্রে আমি শুরুতেই বলেছি যে মাছ চাষের ক্ষেত্রে খাদ্য ব্যবস্থাপনা একটি খুবই গুরুত্বপূর্ণ ইস্যু। তো যারা আজকের এই আলোচনা শুনলেন, আশা করি আজকের আলোচনার পরে আপনার মাছ চাষে আপনি খাদ্য ব্যবস্থাপনা সঠিকভাবে করবেন এবং আপনি আগের থেকে মাছ চাষে লাভবান হবেন, এই আশাবাদ ব্যক্ত করে যারা ধৈর্য সহকারে শুনলেন তাদের যদি এই আজকের আলোচনার উপরে যদি কোনো প্রশ্ন মনে জাগে তাহলে কমেন্ট বক্সে উল্লেখ করতে ভুলবেন না। আমরা আপনাদের যে কোনো প্রশ্ন অত্যন্ত গুরুত্বের সাথে বিবেচনা করি এবং খুব দ্রুততম সময়ে সঠিক উত্তরটি দেওয়ার চেষ্টা করি। শুধু দর্শকবিন্দু, যারা এই ধৈর্য সহকারে শুনলেন সবাইকে পুনরায় ধন্যবাদ জানিয়ে আজকের উপস্থাপনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।